বাবা সকালবেলা এসেছিল, এখন বাবাকে নিয়ে যাচ্ছে। পুরোটা ওইখান থেকে ঢুকালে ভালো হতো রে, তাহলে ওইটা আর দেখতে পাতো না। সন্ধ্যে থেকে লোক আসছে তো। পুত্র পবিত্রাত্মার নামে আমেন। হ্যাঁ দেখো, দাদুকে সেকেন্ডস করেছো, গুড মর্নিং করেছো দাদুকে? দাদুকে গুড মর্নিং করো, good morning,
Good morning.
Good morning করো দাদুকে,
Good morning. Good morning.
Good morning করো। হ্যাঁ গুড মর্নিং। হ্যাঁ দাদুকে নমস্কার। হ্যাঁ দাদু এসছে, এই যে বাবা এসছে সকালবেলা। Good morning, welcome back to our channel. সকাল সকাল আজকের একটু ওটা হয়নি, আজকের একটু বেলাই হয়েছে, কারণ চুমকির আজকে স্কুলের ছুটি আছে, শিবরাত্রি উপলক্ষে স্কুলের ছুটি আছে, আর সে কারণে একটু দেরি করেছি, আর ওই জন্যই আমরা সবাই মিলে একটু দেরি করে উঠেছি, ছুটির দিন যা হয়। তা যাই হোক, তারপরে উঠে আমাদের ফ্রেশ হয়ে নিয়ে আমরা প্রার্থনা হয়ে গেছে আমাদের, আর বাবা এসছে সকালবেলায়, একটু দরকার আছে, একটু কাজ আছে। তা যাই হোক, আজকের দিনের ব্লগটা আমি আর শ্রিয়াংশ এখান থেকে শুরু করছি।
বাবা এসেছে শুধু নয় যে সকালবেলা আবার মিষ্টি এনেছে,
ও সকালবেলা মিষ্টি, বাহ বাহ, তাহলে কালকের রেস এখনো চলছে,
সকালবেলা আবার মিষ্টির প্যাকেট নিয়ে এসেছে। এত মিষ্টি কে খাবে ঘরে?
কালকের বিবাহবার্ষিকীর রেস এখনো পর্যন্ত চলছে। বাবা আবার সকালবেলায় মিষ্টি নিয়ে এসে হাজির। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। কাজ সেরে উঠলাম, আর এখন বাবাকে একটু বাড়ি দিয়ে আসতে যাচ্ছি। এই যে বাবা, চলেন। বাবা সকালবেলা এসেছিল, এখন বাবাকে নিয়ে যাচ্ছি একটু বাড়ি দিয়ে আসতে। আর শ্রিয়াংশ বাড়িতে আছে, আর চুমকির আজকে ছুটি, ওই জন্য বাড়িতে আছে। এসেছিলাম চুমকিদের বাড়ি, এখন চলে যাচ্ছি, একটু কাজ ছিল দুপুরবেলায়, চলে যাচ্ছি। হ্যাঁ
খেতে দিলাম। শ্রেয়াংশ আজকে ইলিশ মাছ বার করেছে, এবার বার করেছে যখন তো করে দিতেই হবে। বেগুন দিয়ে করে দিয়েছি, সর্ষে বাটা দিয়ে একটা মাছ ভাজা দিয়েছি,
আর এই যে মাছ ভাজা, ইলিশ মাছ, এটা কিন্তু আমাদের বাসন্তী নদীর, আর ছোট ছোট, কিন্তু এর আগের বারে এনেছিলাম, খুব টেস্ট হয়েছিল, সেই জন্য এবারেও এনেছি।
ছোট ছোট, একদম ছোট ছোট, 3 পিস করে হয়েছে, একটু কাটা হবে। যাই হোক, শ্রেয়াংশকে খাইয়ে দিই।
এখনো খাইনি, জানি না কেমন টেস্ট, তবে এর আগে এনেছিলাম, আগে ভালো লেগেছিল, ওই জন্যই এনেছি।
বেগুন দিয়ে ও ভালোবাসে, ওই জন্য বেগুন দিয়ে করা হয়েছে। দেখি কি করে।
আর অসময়ের ইলিশ তো।
একটু দোকানে গেছিলাম, দোকান থেকে কিছু কাজ ছিল, এই যে সব জেরক্স ফেরক্স করে নিয়ে তারপরে চলে আসলাম। এখন যাই দেখি শ্রিয়াংশ কী করছে। একটু দিদির বাড়ি যাওয়ার কথা ছিল, আর আজকের একটুখানি বড় কাছারিও যাওয়ার কথা ছিল, কিন্তু চুমকির মায়ের দুজনেরই শরীরটা খারাপ, তা সেই কারণে আর ওটাকে আর যাওয়া হলো না, স্কিপ করলাম। আর দিদির বাড়িতে একটু যাওয়া দরকার আছে, এখন দেখি দিদির বাড়ি যদি যেতে পারি। এখন 8টা বাজে, এখন বেরোলাম, একটু যাবো এখন বাজারে। শ্রিয়াংশ আজকে সারা দুপুর খুব জেদ ধরে আছে, একটু বাজারে যাবে, তারপরে একটু বাজার থেকে ঘুরিয়ে আনি। তো যাই হোক, আর দিদির বাড়ি যাওয়ার কথা আছে, দেখি দিদির বাড়ি থেকে ঘুরে আসবো। দাঁড়া, দিচ্ছে দিচ্ছে, তুমি হাত দেবে না। আর একটা ব্রিটানিয়ার টোস্ট দেন, আর একটা ওই লাল বিঙ্গো দেন।
40, 80, আর ওটা কটা একটা?
হ্যাঁ, ওটা দেবো না? আচ্ছা ঠিক আছে, রেখে দেবো, লাগবে না।
তাহলে 40 আর 10, 50 টাকা।
চলো চলো চলে এসো, চলে এসো, দেরি করো না। এখানে কি লজেন্স নিবি? লজেন্স নে, নিয়ে চ। বিস্কুটের দিকে তাকাতে হবে না, লজেন্স নে, দিচ্ছে, দাঁড়াও, তুমি হাত দেবে না, দিচ্ছে না, দিচ্ছে দিচ্ছে, তুমি হাত দেবে না, দিচ্ছে, তুমি হাত দাও কেন? কত কি কিনেছে এই যে আজকের আবার এই সমস্ত কিনে এনেছে। শ্রিয়াংশকে বাড়িতে দিয়ে গেলাম, শ্রিয়াংশকে বাজারে নিয়ে গেছিলাম, বাজারে নিয়ে বাড়িতে দিয়ে গেলাম। আর এখন যাব আমি একটু আমার দিদির বাড়িতে। আর দিদিদের যে ঘর হয়েছিল সেই ঘরে আজকের প্রার্থনা সভা আছে। তা যদিও সন্ধ্যা থেকে দিদি সন্ধ্যাবেলা যেতে বলেছিল, কিন্তু দোকানের চাপে আমি আর সন্ধ্যাবেলা যেতে পারিনি। আর চুমকির শরীরটাও ভালো নয়, আর শ্রিয়াংশকে তো আবার সেই বাজারে নিয়ে ঘুরিয়ে আনতে হয়। তা যাই হোক, ও তো আর অত বোঝে না যে পিপির বাড়ি যাবে। তা ওকে বাজারে নিয়ে ও অনেক কিছু কিনেছে, আর সেগুলো তুই বাড়ি বসে বসে খা, আর আমি দিদির বাড়ি থেকে ঘুরে আসি। তা এখন ওই জন্য যাচ্ছি এখন দিদির বাড়িতে। কৃষ্ণা
কি বলছিস তা?
বলি,
চুমকি কোথায়?
তা এখানে এই ঘরে থাকবি না?
বাবু রয়েছে না,
বাবু রয়েছে,
বাবু
বাহ, ভালো হয়েছে। ও বাবুর খাটটা ঢুকিয়েছিস,
হ্যাঁ, ওরটা আমি দিয়ে দিচ্ছি ওর।
ভালো করেছিস।
আর ওর তো অসুবিধা তো থাকার না ঘরটা।
হ্যাঁ
ফ্যান ফ্যান ফিট লাগানো হয়নি এখনো।
হ্যাঁ, এগুলো লাগিয়ে নিবি আস্তে আস্তে, এখন তো।
আস্তে আস্তে হবে, এক্ষুনি হবে।
হ্যাঁ, এই দিদিদের আজকের ঘর প্রতিষ্ঠা হয়েছে, এই তো ভালো হয়েছে।
দেয়ালে
মোটামুটি সব ঘরে জিনিসপত্র ঢুকে গেছে। ও
ওই জন্য করিনি, সাইড থেকে বাথরুমের বাইরেটা দেয়ালে।
ঠিক আছে। হ্যাঁ, এটা এখানে বসেছিস তো, ভালো করেছিস।
হ্যাঁ হ্যাঁ,
দিদিদের আজকে তো তাহলে ঘর প্রতিষ্ঠা হয়ে গেল। চলে যাচ্ছি দিদির বাড়ি থেকে। রাস্তা তো উঠোনটা বেশ ভালো হয়েছে, উঠোনটা ভালো হয়েছে।
বড় হয়েছে।
হ্যাঁ, আর গরমের সময় বেশ ভালো লাগবে।
তাহলে এটা বাবুকে দিবি এটা।
আর মিষ্টি কেন নিয়ে যাচ্ছিস?
ও কালো মিষ্টি খেতে ভালোবাসে। ওই ও আসবে, দিবি একটু,
কি আর তো মিষ্টি খেয়েছে, কি
কালকে দিবি ওকে। ও আসবে।
ভালো হয়েছে তোর। ওই টুকটাক একটু আধটু বুদ্ধি খাটিয়ে আগে প্ল্যানটা করে নে, তারপরে মিস্ত্রি ডাকবি। ধুমধাম মিস্ত্রি ডাকতে যাবি না।
না না, ওইটাই যেটা বললি ওটাই করবো, ওই যেটা টিভির এটা।
হ্যাঁ,
ওরা একটা ফ্লাই।
চলে গেলাম, চলে আসলাম দিদির বাড়ি থেকে। দিদির বাড়ি থেকে চলে আসলাম। এদিকে চুমকি ফোন করেছিল, বললো আবার চুমকির বাবা এসছে। যাই হোক, দিদির বাড়ি থেকে ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম। দেখি চুমকির বাবা কেন এসছে, একটু গিয়ে কথাবার্তা বলি। যাই হোক, আবার চুমকির বাবাকে দিয়ে আসতে যেতে হবে। ও বললো বাবা অনেকক্ষণই এসছে, তুমি বেরিয়েছো, তারপরেই বাবা এসে গেছে। যাই হোক, ভালোই হয়েছে, চুমকি গল্প গুজব করছিল। এখন আবার বাবাকে এখন একটু বাড়ি দিয়ে আসতে যাবো। যাই দেখি, আর দেখি ওদিকে যখন যাব চুমকিদের বাড়ির দিকে, চুমকির বাবাকে নামিয়ে দিয়ে আসবার সময় আমাদের বাজারে যে শিব মন্দিরটা আছে, সে শিব মন্দির থেকে একবার একটু ঘুরে আসবো। আজকে শিবরাত্রির দিন, একটু দেখবো কেমন হয়েছে না হয়েছে, পুজো হচ্ছে, একটু দেখে আপনাদেরও দেখাবো আমাদের বাসন্তী শিব মন্দির। বাবাকে
খুব ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা।
হ্যাঁ, ওই এটা বের করে নেন, ব্যাগটা শুধু দিয়ে দেন।
বিরাট।
আমি চলে যাচ্ছি, আপনি দরজা দিয়ে দেন। আমাদের বাসন্তী শিব মন্দির।
হোক আছে, হোক আছে।
কিন্তু আগের থেকে মন্দিরটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আগের থেকে ভালো হয়েছে। না না, ভালো খরচা আছে। সন্ধ্যে থেকে লোক আসছে তো। যাই, অনেক রাত হয়ে গেছে, যাই, খুব ভালো লাগলো, চলে যাচ্ছি। এসছিলাম আমাদের এখানকার শিব মন্দিরে, সব পুজো দিচ্ছে। এটা আমাদের বাসন্তী শিব মন্দির। চলে যাচ্ছে এখন শিব মন্দির থেকে। আসলাম সব জায়গা থেকে ঘুরে গাড়ে, এবারে বাড়িতে এসে রচা। যদিও একটু রাত হয়ে গেছে, কিন্তু চাটা ওরা সন্ধ্যেবেলাই করেছিল, আমার জন্য রেখে দিয়েছিল, তো আমি তো সময় পাইনি। তাই এখন আসলাম, তো একটু চা খেতে ইচ্ছা করলো, চাটা একটু গরম করে দাও, চাটা খাই। আর চাটা খেয়ে নিয়ে এবার একটু বাড়ির কাজটাগুলো সারি। যাই হোক, আর চুমকি তো লেগে গেছে ডিনারের প্রিপারেশনে অনেকক্ষণ আগেই, কারণ আমাদের তো আবার রাত্রেবেলায় ডিনারের প্রিপারেশন করতেই হয়। শ্রেয়াংশ আছে, তাকে আবার ভ্যারাইটিস না করে দিলে সে খাবে না। যাই হোক, আমরা হয়তো কিছু যেটা থাকে খেয়ে নিই, কিন্তু ওর সেসব চলবে না, ওকে রোজকার জিনিস রোজ করে দিতে হবে। যাই হোক, এখন ও যা খেতে চেয়েছে ওর মা সেগুলো করছে, আর আমি এদিকে চাটা খেয়ে নিয়ে কাজগুলো সারি। ডিনার দিয়ে দিয়েছে আজকে রাত্রে ডিনার, পাঁচ মিশালি সবজির তরকারি আর রুটি। এই হচ্ছে। শ্রেয়াংশ বসে গেছে, একটু পর আমি বসে যাব। যাই হোক, আমি আর দেরি করবো না, আমিও বসে যাচ্ছি। আর আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।